আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কুন ফায়াকুন কতবার পড়লে কি হয়। আবারও বলছি, কুন ফায়াকুন এই দোয়াটি কতবার পড়লে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা ইসলামিক শর্টস ভিডিও দেখতে পছন্দ করেন অথবা অল্প সময়ের মধ্যে ভালো কিছু শিখতে চান, তদবির জগতে আসতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমই পরামর্শ থাকবে এই আমলটা আপনারা ইশার নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। ইশার 4 রাকাত ফরজ নামাজ পড়বেন, 2 রাকাত সুন্নাত পড়বেন, বেতের পড়বেন। এরপরে কষ্ট করে আপনি 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। এরপরে যায় নামাজের পাটিতে বসা অবস্থায় 3বার খালেজ দিলে ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে 3বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদেরকে সেই কাঙ্ক্ষিত ছোট্ট দোয়া অথবা ওজিফাটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন। মূলত এই শব্দটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন এবং করবেন, তিনি এতটুকু বলার সাথে সাথেই সেই জিনিসটি তৈরি হয়ে যাবে। এই নামের মধ্যে অনেক কারিশমা, অনেক কিছু লুকায়িত আছে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি সম্ভব হয় আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। এই ছোট্ট দোয়াটি 3বার পড়া হয়ে যাওয়ার পরে কষ্ট করে আবার 3বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। যেই প্রয়োজনে আপনি আমলটা করেছেন, যদি টাকা পয়সার প্রয়োজনে আপনি এই আমলটা করে থাকেন সেজন্য দোয়া মোনাজাত করবেন। কাউকে পাওয়ার জন্য যদি আমলটা করে থাকেন তাহলে তার জন্য আপনি দোয়া মোনাজাত করবেন। এক কথাই বোঝাতে চাই, আপনার যে কোনো হাজত, যে কোনো প্রয়োজন পূরণ করার জন্য, যে কোনো ইচ্ছা বাসনা পূরণ করার জন্য আপনারা এই আমলটা করতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে সঠিক সময় আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।